Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সিক্সটিন্থ অক্টোবর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে পালন করা হয় কবে? পনেরোই অক্টোবর, অপশানে। ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটি পালিত হয়, অপশন এ। দুই নাম্বার, দু হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া, অপশান এ। দু হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন দক্ষিণ কোরিয়ার গিয়ংজুতে একত্রিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তিন নাম্বার, কোন ভারতীয় জাতীয় উদ্যান পরিচালক কেন্টন আর মিলার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন? কাজিরাঙা জাতীয় উদ্যান, অপশন সি। কাজিরাঙা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষণের পরিচালক সোনালী ঘোষ জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার স্থায়িত্বে উদ্ভাবনের জন্য আন্তর্জাতিক পুরস্কার অর্জনকারী প্রথম ভারতীয় হয়েছেন। দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত কেন্টন আর মিলার পুরস্কারটি প্রতি দুই বছর অন্তর প্রদান করা হয়, অপশন সি। চার নম্বর প্রশ্ন, সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম রিপোর্ট অনুসারে দু হাজার তেইশ সালে কোন রাজ্যে জন্মের সময় লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? ঝাড়খণ্ড, option C. প্রতি এক হাজার পুরুষের জন্মের সময় নারী জন্মের সংখ্যা ঝাড়খণ্ডে আটশো নিরানব্বই। দ্বিতীয় স্থানে বিহার, তৃতীয় স্থানে তেলেঙ্গানা, অপশন সি। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, রাজ্যপাল Santosh Gangwar, chief secretary Avinash Kumar, national park Betla, উৎসব ছট পূজা, বন্দনা, সারুল, রহিম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ঝাড়খণ্ডের ডিজিপি নিযুক্ত হয়েছেন অজয় কুমার। গুটখা এবং পান মশলার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সাব জুনিয়র মহিলা হকি শিরোপা জিতেছে ঝাড়খণ্ড। ভারতে প্রথম খনি পর্যটন প্রকল্প চালু হয়েছে ঝাড়খণ্ডে। পাঁচ নাম্বার, গোমতী নদীর পুনরুজ্জীবিতকরণের জন্য উত্তরপ্রদেশ সরকার যে মিশন শুরু করেছে তার নাম কি? তার নাম গোমতী পুনরুজ্জীবন মিশন, অপশন ডি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্প্রতি নদীর নিরবচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করার জন্য গোমতী পুনরুজ্জীবন মিশন চালু করেছেন। এই মিশনের লক্ষ্য হল পঁচানব্বই শতাংশ নগরীর পয়ঃ নিষ্কাশন নদীতে প্রবেশ বন্ধ করা, অপশন ডি।
ছয় নাম্বার, সম্প্রতি হু কোন ভারতীয় কাশির সিরাপকে নিম্নমানের হিসেবে চিহ্নিত করেছে? Cold reef, option B. বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতে উৎপাদিত তিনটি ভেজাল কাশির সিরাপ শনাক্ত করেছে, যার মধ্যে রয়েছে কোল্ড রিফ কাশির সিরাপ। তারা সতর্ক করে দিয়েছে যে চিহ্নিত সিরাপগুলি গুরুতর এবং সম্ভাব্য জীবন হুমকির কারণ হতে পারে। Option B. সাত নাম্বার, সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে কোন রাজ্যে Sardar at one fifty Ekta March অভিযান শুরু হয়েছে? Punjab, option B. Sardar Vallabhbhai প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে পাঞ্জাবের রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া চণ্ডীগড়ে Sardar at one fifty Ekta March অভিযান শুরু করেছেন, যা ছয়ই ডিসেম্বর পর্যন্ত পাঞ্জাব জুড়ে চলবে। আট নাম্বার, দরিদ্র পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদানের জন্য কোন রাজ্যে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্প চালু করা হয়েছে? আসাম, option B. এই প্রকল্পের লক্ষ্য রাজ্যের মহিলাদের ক্ষমতায়ন এবং দরিদ্র পরিবারের উন্নয়ন করা। আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, প্রতিষ্ঠা দিবস দুই ডিসেম্বর, জেলা সংখ্যা তেত্রিশ। উৎসব রঙ্গলি বিহু বা বোহাগ বিহু, বাইখো চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা, মানস, ডিব্রু সাইখোয়া, নামেরি, ওরাং জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষণ দেহিং পাটকাই, রায়মোনা জাতীয় উদ্যান। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়ার নাট, নাটপূজা, কোঙ্গালি, তাবাল চঙ্গুলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক আসামে উদ্বোধন করা হয়েছে। বিদেশি ভাষা দক্ষতা প্রকল্প চালু করেছে আসাম। মুখ্যমন্ত্রী নিযুত ময়না টু পয়েন্ট জিরো প্রকল্প চালু করেছে আসাম। নয় নম্বর, কোন দেশ তার নিরাপত্তা জোরদার করার জন্য টি ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নের ঘোষণা দিয়েছে? তাইওয়ান, অপশানে। টি ডোম বহুস্তরীয় প্রতিরক্ষা, উচ্চস্তরের শনাক্তকরণ এবং কার্যকর বাধাদান সহ একটি কঠোর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। তাইওয়ানের ক্যাপিটাল হচ্ছে Taipei city, currency New Taiwan dollar. শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, উনিশশো বাহাত্তর সালের বন্যপ্রাণী আইন সংশোধনকারী প্রথম রাজ্য কোনটি? কেরালা, option C. আট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কেরালা বিধানসভায় পাশ হওয়া এই সংশোধনীর লক্ষ্য হল প্রাণীদের আক্রমণের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান বন্যপ্রাণী ওয়ার্ডেনকে ক্ষমতা প্রদান করে ক্রমবর্ধমান মানুষ প্রাণী সংঘাত মোকাবিলা করা, অপশন সি।
কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না, কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকোট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু তুল্লাল, তাপাত্তিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি। ইসলামী উৎসব বকরি ঈদ, ঈদ, রমজান, মহরম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কেরালা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তিরুবনন্তপুরমে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হয়েছে কেরালা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। পনেরোই অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পেয়েছেন কে? লাসজলো ক্রাসনা হোর কাহিই। দুই নম্বর, দু হাজার পঁচিশ সালে রসায়নে নোবেল পেয়েছেন কে? Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi. তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Mary Brunkow, Shimon Sakaguchi, Fred Ramsdell. এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর দিয়েছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কোন দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল ক্রায়োব্যাংক চালু করেছে? সেকেন্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, ইউনেস্কোর পরবর্তী মহাপরিচালক কে নিযুক্ত হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। পনেরোই অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে পালন করা হয় কবে? চোদ্দই অক্টোবর। দুই নম্বর, সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কারে কার্তিক আরিয়ানের সাথে কে সেরা অভিনেতার পুরস্কার ভাগ করে নিয়েছেন? অভিষেক বচ্চন। তিন নম্বর, ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত চিড়িয়াখানা কোন রাজ্যে প্রতিষ্ঠিত হবে? কর্ণাটক। চার নম্বর, ভারতের প্রথম রোবোটিক কিডনি প্রতিস্থাপন কোথায় করা হয়েছে? নয়াদিল্লি। পাঁচ নম্বর, ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হয়েছে? কুনো জাতীয় উদ্যান। ছয় নম্বর, কোন রাজ্য সরকার জাল ও নকল ওষুধ প্রতিরোধের জন্য ওষুধ পরিদর্শকদের ওষুধ রাসায়নিক পরিদর্শনের ক্ষমতা দিয়েছে? উত্তরপ্রদেশ। সাত নম্বর, শহরগুলিতে বন্যপ্রাণী এবং ইকো ট্যুরিজম প্রচারের জন্যে কোন শহরে বিশ্ব বন্যপ্রাণী মেলার আয়োজন করা হয়েছে? দিল্লি।
আট নাম্বার, গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? মুম্বাই। নয় নাম্বার, কে প্রধানমন্ত্রী ধন ধনয় কৃষি যোজনা এবং ডাল আত্মনির্ভর মিশন চালু করেছেন? প্রধানমন্ত্রী মোদী। শেষ প্রশ্ন দশ নাম্বার, আর এস এস এর একশো বছর পূর্তি উপলক্ষে কোন স্মারক ডাকটিকিট প্রকাশ করা হয়েছে? আর এস এস স্মারক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।